7 নম্বর লঞ্চ ঘাট খুলনা। এটা অনেক অনেক সুন্দর জায়গা। এখানে মানুষ মানে পরিবেশে যে গরম পড়ছে, তার মানে বাতাস যে পরিমাণে, এখানে আসা মানে উপযুক্ত। ঠান্ডা বাসায় যে ফ্যানও না এত গরম, যে গরম মানে ঠান্ডা লাগতেছে না গরম থেকে। আর অনেক সুন্দর দৃশ্য। আসলাম এখানে একটু ঘুরে যাই। আর এখানে মানে আজকে মনে হচ্ছে লোকজন কম, প্রচণ্ড আকারে লোক কম, লোক শেয়ারে নাই এখানে। ঈদের পরের দিন সবাই কাজ করে মানে ক্লান্ত হয়ে গেছে। আসবে মানে আরো বিকালে, আমি বিকালের আগে আসছি। এটা মানে ঘাট, এটা মানে এই ঘাটে আপনার মাল নামে ট্রেন ওঠানো হয়, এখান থেকে বিভিন্ন অঞ্চলে চলে যায়। আর আমার পিছনে হলো খুলনা শহর লঞ্চ ঘাট। 7 নম্বর ঘাটে শুনলাম যে মানে প্রচণ্ড একটা লোক হয় এখানে, মানে এত লোক হয় যে হাঁটা মুশকিল। এখন শুরু না হবে প্রায় আধা ঘন্টার ভিতরেই সবাই আসবে এখানে ফ্যামিলি সহ ঘুরতে। তারপর একে নদীতে মানে নৌকা রয়েছে, মানে আরো সুন্দর নদীর ভিতরে মানে ট্রলার করে ঘোরা যাবে, আরো সেই ব্যবস্থা এখানে আছে শুনতেছি। যাক দেখি। আর আশা করি প্লেসটা অনেক বাতাস, প্রচুর বাতাস। এই গরমে বাতাসটা সবই দরকার। এখানে এসে মানুষ মানে এই ফিলটা পাবে, বাতাসের যে অনুভূতিটা সেটা মানে ভাষা প্রকাশ করার মতন না। এই ঘাট মানে এই ঘাটে মানে উঠে নদীতে ঘোরা যাবে ভালো করে। আর প্রাইসটা শুনবো কত কি।
হ্যাঁ, 20 টাকা। কিরম কি দাম মামা এগুলো?
হুম।
দাম কিরকম? সবই ফল আইটেম না? জাম কত সর্বনিম্ন কত বিক্রি হয় জাম?
জাম 30।
30। জাম ভালো হবে?
হুম।
দেন তো।
দিচ্ছি, একটু দেরি হবে।
দেরি হবে।
হাতে কাজ আছে তো।
লোক কি জায়গা অনেক হয়? হ্যাঁ হ্যাঁ সেরকম ভিড় না তো।
হ্যাঁ, অনেক, বিশেষ করে ঈদের দিন তো বেশি তো হবে।
আমার নাম কি?
আমার নাম খলিলুর রহমান।
বাড়ি এ জায়গায়? হ্যাঁ
জি।
দাম কত? 30 টাকা না? না কি গেল?
30।
আচ্ছা, একটা কত?
এই।